সামাজিক ন্যায় বিচার, বৈষম্য থাকবে না, সামাজিক মূল্যবোধ, আইনের শাসন এবং ক্যাম্পাসে সন্ত্রাসমুক্ত পরিবেশ, শিক্ষার পরিবেশ বজায় থাকবে এবং ছাত্রছাত্রীদের কল্যাণে রাজনীতি করবে। জাতীয়তাবাদী ছাত্রদলের সেই লক্ষ্যকে সামনে রেখেই জাতীয়তাবাদী ছাত্রদলের জন্ম হয়েছিল এবং সে কারণেই জাতীয়তাবাদী ছাত্রদল হাঁটি হাঁটি পা করে ছাত্রলীগের মাস্তানের কারণে তাদের বিরুদ্ধে অনেক পুরানো সংগঠন থাকা সত্ত্বেও জাতীয়তাবাদী ছাত্রদল ক্রমান্বয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বিপুল ভোটে আমরা বিভিন্ন সংসদে জয়ী হয়েছিলাম। জাতীয়তাবাদী ছাত্রদল সর্ববৃহৎ ছাত্র সংগঠনে পরিণত হয়েছিল এবং ছাত্রদল তার ইতিহাস বিজয়ের ইতিহাস, 82 থেকে 90 সবচেয়ে গর্ব করার ইতিহাস। এরশাদ বিরোধী আন্দোলনে, স্বৈরাচার পতন আন্দোলনে সবচেয়ে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ডাকসু জাতীয়তাবাদী ছাত্র দল। সুতরাং আমরা গর্ব করতে পারি, যে গর্ব বাংলাদেশ ছাত্রলীগ করতে পারে না। আমাদের ইতিহাস, একদিকে আমরা গর্ব করতে পারি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে, জাতির ক্রান্তিকালে উনি ঝাঁপিয়ে পড়েছিলেন, স্বাধীনতা যুদ্ধের মহান ঘোষণা দিয়েছিলেন। আবার আরেকদিকে গর্ব করতে পারি, 82 থেকে 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আরো গর্ব করতে পারি, বিগত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শত ভাঙার চেষ্টা করেছিল আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এই মাফিয়া সরকার। শত বাধা বিপত্তির মধ্য দিয়ে, হত্যা, গুম, খুনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাথা উঁচু করে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত পাহাড়ের মতো উঁচু উঁচু নিয়ে দাঁড়িয়েছিল ইনশাআল্লাহ। জাতীয়তাবাদী ছাত্রদলকে যদি কেউ আন্ডারমাইন করে, ভুল হবে। জাতীয়তাবাদী ছাত্রদল ভেসে আসে নাই, গর্ব করা ইতিহাস, অহংকার করা ইতিহাস, বাংলাদেশের ইতিহাস জাতীয়তাবাদী ছাত্রদলের রয়েছে। কেউ যেন আন্ডারমাইন না করে। আমরা বলতে চাই, জুলাই আগস্টের আন্দোলনে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ঝাঁপিয়ে পড়েছিল এবং এটা অন্যান্য রাজনৈতিক দল তারাও স্বীকার করে। সুতরাং কেউ যেন এককভাবে দাবি না করে, জুলাই আগস্টের আন্দোলন আমাদের সকলের আন্দোলন, বাংলাদেশের 18 কোটি মানুষের আন্দোলন। এই আন্দোলন পতিত সরকার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করে আজকে আমাদের আন্দোলনের বিজয়কে নস্যাৎ করতে চায়।
আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের শ্রদ্ধা বরেণ্য ব্যক্তিত্ব, পৃথিবীর সকলের কাছে গ্রহণযোগ্য এই নোবেল লরিয়েট ডক্টর ইউনূস স্যারকে বিতর্কিত করতে চায়। আমরা আমার নেতাদের, সুতরাং অনেক ভূমিকা রয়েছে, আত্মাহুতি দিয়েছে। স্বেচ্ছাসেবক দলের নেতারা, আমরা সবাই আত্মাহুতি দিয়েছি, স্যাক্রিফাইস রয়েছে, কাউকে আন্ডারমাইন করা ঠিক হবে না। পতিত সরকার, মাফিয়া সরকার লাভবান হবে। আজকে 5 মাসের ব্যবধানে কার ইঙ্গিতে কেন অনৈক্য, কেন অনৈক্য হবে? আমাদের দীর্ঘ আন্দোলন, 17টি বছর ঘুমাইতে পারি নাই, বাড়িতে ঘুমাইতে পারি নাই জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা বিলে বিলে ছিল, রাস্তায় রাস্তায় ছিল। আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি। আমার বন্ধু ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, অসংখ্য ছাত্র বন্ধু আমরা হারিয়েছি। আমাদের ছাত্র দলের জুলাই আগস্টে আমরা প্রায় 500 লোক আমরা হারিয়েছি। আমাদেরকে আন্ডারমাইন করে, দুঃখিত। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার ন্যূনতম, আমার নেতা দেশ নায়ক তারেক রহমান বলেছেন, ন্যূনতম সংস্কার সম্পন্ন করে আমাদের নির্বাচন সম্পন্ন করতে হবে। ভোটের অধিকার আন্দোলন করেছিলাম, আমরা জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে ঘরে ফিরব। তাই ইনশাআল্লাহ অবিলম্বে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালিত হবে, এটাই জনগণের প্রত্যাশা। সেই প্রত্যাশা নিয়ে আপনাদের সবাইকে আমার নেতা বারবার নির্দেশ প্রদান করেছেন, আমাদের জন্য কোনোভাবেই আমার নেতা, আমাদের পার্টি, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়, সেজন্য জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমার নেতা বারবার বলেছেন, কোনো সাধারণ মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, প্রত্যেকের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে, ছাত্র ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সামাজিক মূল্যবোধের দিকে নজর রাখতে হবে। তাই সেই আহ্বান জানিয়ে আমার নেতার নির্দেশ এবং তার আদেশ পালন করার আহ্বান জানিয়ে আগামী দিনে নির্বাচনে অংশগ্রহণ করার মধ্য দিয়ে খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকার গঠন করার দৃঢ় প্রত্যয় জানিয়ে আপনাদের সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ।
আমরা আবারও বিনয়ের সহিত অনুরোধ করছি আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য। আমাদের মাননীয় প্রধান অতিথি বক্তব্য রাখবেন।
বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব, ডাকসুর সাবেক জিএস জনাব খায়রুল কবির খোকন ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের উদ্যোগে আয়োজিত ঐতিহ্য, সংগ্রাম ও গৌরবের 46 বছর পূর্তি উৎসব উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার আমার প্রিয় ছোট ভাই, ছাত্রদলের সংগ্রামী সভাপতি, তুখোড় ছাত্রনেতা জনাব রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের লক্ষ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, সংগ্রামী জননেতা জনাব তারেক রহমান উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, 60-এর দশকের সাবেক তুখোড় ছাত্রনেতা, বিএনপির সংগ্রামী মহাসচিব, আন্দোলন সংগ্রামের নির্যাতিত জননেতা, আমাদের অত্যন্ত প্রিয় নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সকল স্বৈরাচার এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথের পরীক্ষিত সাবেক তুখোড় ছাত্র নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি অতি সংক্ষিপ্ত বক্তব্যের প্রারম্ভে আমার এই ছাত্রদলের প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার, সেক্টর কমান্ডার, জেড ফোর্সের অধিনায়ক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তার বিধি আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি ছাত্রদলের প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত যারা প্রয়াত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছেন, বিশেষ করে শ্রেষ্ঠ সংগঠক শহীদ মাহবুবুল বাবলু সহ এই সর্বশেষ এই দীর্ঘ 16 বছরের আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যারা অত্যাচারে আত্মহত্যা দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন, সেই সকল বীর শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় বন্ধুরা, দেশ জাতির এক সংকট ক্রান্তি লগ্নে তৎকালীন বাকশাল সরকারের যে ছাত্র সমাজকে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড় করিয়ে দিয়েছিল, তখন ছাত্র রাজনীতির যে নীতি নৈতিকতা এবং চরিত্রের স্খলন হয়েছিল, সেই ছাত্র সমাজকে রক্ষা করার জন্য আমাদের প্রিয় নেতা 1979 সালের সেই 1 জানুয়ারিতে এই দেশের অত্যন্ত মেধাবী প্রতিভাবান এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আগামী দিনের প্রেরণার উৎস আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব খায়রুল কবির খোকন ভাইকে। বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি, গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ফজলুল হক মিলন ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লবী সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুযোগ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আন্দোলন সংগ্রামের আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান, বিশেষ অতিথি বিএনপির সুযোগ্য মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কথার প্রারম্ভিক ছাত্র দলের প্রতিষ্ঠার এই দিনে আমি শ্রদ্ধা অবনত চিত্তে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি যিনি এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। পরবর্তীতে যিনি নিজের সন্তানের মতো আগলে রেখে এই দলকে ধীরে ধীরে গড়ে তুলেছেন, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে প্রতিষ্ঠিত করেছেন দলকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি। বর্তমানে অভিভাবক হিসাবে ছাত্র দলের দায়িত্ব নির্ভীকভাবে পর্যবেক্ষণ এবং সাংগঠনিক দক্ষতা দিয়ে পরিচালনা করছেন জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বন্ধুগণ, অনেক কথা হয়েছে, অনেক বক্তব্য উপস্থাপন করা হয়েছে। চর্বিত চর্বণ না করে আমি খুব সংক্ষেপে দুটো কথা বলে বিদায় নিতে চাই। যিনি অনেক দূরে দেখেন তাকে বলা হয় দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। যিনি জ্ঞানের উপরে বিচার করেন তাকে বলা হয় প্রাজ্ঞ।
অনেক কথা শুনি, অনেক দৃশ্য দেখি, কোনোটারই কোনো সুযোগ বাংলাদেশে নতুন করে তৈরি করার প্রয়োজন নেই। কারণ আজকে নতুন করে কোনো কথা বলার প্রয়োজন নেই। বহুদিন আগে, বেশ কয়েক বছর আগে বাংলাদেশে কি হবে, কি করা উচিত, এই জন্য জনাব তারেক রহমান বলেছিলেন, বাংলাদেশ যাবে কোন পথে? আমরা বলেছিলাম ফয়সালা হবে রাজপথে। রাজপথে ফয়সালা হয়েছে কিনা বলেন? হয়েছে? আচ্ছা, তাহলে একটা গেল। দুটো হচ্ছে আজকে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী। এই বিগত 15-16 বছরে জাতি গঠনের জন্য শিক্ষাঙ্গন অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান, সেই বিরান ভূমিতে পরিণত হয়েছে। মানুষ গড়ার কারিগর শিক্ষকরা শিক্ষা কাজে ভালোভাবে মনোযোগ দিতে পারেন নাই, দস্যুপনা হয়েছে, ডাকাতিপনা হয়েছে। কাজে যেই ছাত্ররা রক্তের বিনিময়ে, যেই ছাত্রদল রক্তের বিনিময়ে এই স্বাধীনতা, এই মুক্ত পরিবেশ সৃষ্টি করেছেন, তাদের এখন প্রথম দায়িত্ব হলো 15 বছর শিক্ষাঙ্গনে যেই ঘটনা ঘটে নাই, শিক্ষার গুণগত মান নিয়ে নিজেদেরকে গড়ে তোলার সুযোগ আপনারা পান নাই, ভবিষ্যৎ জাতিকে নেতৃত্ব দেওয়ার যে শূন্যতা সৃষ্টি হয়েছে, ছাত্রদলকে শিক্ষাঙ্গনের দিকে প্রথম মনোযোগ দিতে হবে, নিজেদেরকে বিদ্যা অর্জনে, জ্ঞান অর্জনে মনোনিবেশ করতে হবে এবং নিজেদেরকে ভবিষ্যৎ নাগরিক হিসাবে এবং নেতৃত্বের যোগ্যতার মাধ্যমে দেশ পরিচালনা, নিজেদেরকে এক একজনকে কারিগর করে তোলার জন্য সেই দিকে মনোযোগ দিতে হবে। ছাত্রদল ভেলকিবাজির কোনো ব্যাপার না। একদিনে 2 ঘন্টায়, 3 ঘন্টায়, এক মাসে আন্দোলন কোনোদিন শেষ হয় না, ধারাবাহিকতা চলেছে। জিয়াউর রহমানের যে দল গঠন করেছেন, সেই দলের কর্মকাণ্ড বিপরীত মেরুতে থেকে প্রকাশিত হয়েছে 90-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে। পরবর্তীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে ছাত্রদলকে লালন পালন করেছেন, বর্তমানে দেশ নায়ক জনাব তারেক রহমান যে ছাত্রদলকে লালন পালন করেছেন, বিগত 15-16টি বছর জীবনের ত্যাগের বিনিময়ে আপনারা সেই ছাত্র দলের পতাকা উড্ডীন রেখে সেই কর্মের মাধ্যমে এই ফেসিবাদকে বিদায় করে ছাত্র দলের বিজয়ের পতাকাকে উড্ডীন করেছেন। অতএব চক্রান্তের মধ্যে পা দেওয়ারও প্রয়োজন নাই, সমালোচনায় বেশি কথা বলারও প্রয়োজন নাই। গণশত্রু এক দাবি, সেই দাবি ফেসিবাদকে বিদায় করা। যারা ত্যাগ স্বীকার করেছেন, যে কোনো দল, যে কোনো মতের মানুষ, কম করেন বেশি করেন, প্রত্যেকেই ত্যাগ স্বীকার করেছেন ফেসিবাদকে বিদায় করার জন্য। আমাদের কমন শত্রু এই খুনি হাসিনা এবং ফেসিবাদ, তারা পালিয়ে গেছে। জুয়েল বলেছে একাধারে পালিয়েছে, শুধু তাই নেই, পালানোর ইতিহাস আজকে নতুন কিছু না। 71-এর স্বাধীনতার ঘোষণার সময় শেখ মুজিব।